এই মাঝি।
আপনি চেয়ারম্যান সাহেবের মাইয়া?
জি।
এইবার চেয়ারম্যান কাকার সম্ভাবনা একটু কম, কখন কার কি হয় কওয়া তো যায় না।
আচ্ছা চলো বাসার দিকে যাই।
হ্যাঁ চলেন।
তোর এই অবস্থা হইলো কেমনে? রফিক কি করছে?
আমি ঘাটে এসে নৌকায় উঠতে যেয়ে পড়ে গেছি।
তোর আমি ঘাটে রাখছি কেন? তোর কিসের লেগে ঘাটে রাখছি? মানুষ আনা নেওয়া করার জন্য তো নাকি? হ্যাঁ, ঘাট ছাইরা বাড়িতে যাই ঘুমাইতেছস না?
ওর তো কোনো দোষ নাই।
ওর দোষ নাই তাহলে দোষ কার আপু?
আরে দোষ কারোই না, আমি কাউকে না পেয়ে নৌকায় উঠতে গেছিলাম, ওখান থেকে পড়ে গেছিলাম।
এই ছোট লোকের বাচ্চাদের কোনো বিশ্বাস নাই, ওরা জানে না কার সাথে কি আচরণ করতে হয়।
বাবা চুপ করো, ও একটা ভালো ছেলে। পাটনি ভাই আমাকে একটু ঘুরতে নিয়ে যাবেন?
আমি কাউরে ঘুরতে নেই না, আমার কাম হইতেছে খেয়া পারাপার করা, আমি এটাই করি।
কি এত বড় সাহস, চেয়ারম্যানের মাইয়ারে না করে?
আপনি?
আরে আপনার গায়ে তো দেখি দাগ হয়ে গেছে, কালকে অনেক বেশি লাগছে তাই না?
হ, আপনি তো ডাক্তার, আপনি তো সবকিছু বুঝবেন।
আমাদের কাছে খাতা কলম থাকলে আপনাকে ওষুধ লিখে দিতে পারতাম।
ঘুরতে নিয়ে যাবেন নি, ঘুরতে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনার ঘরে ঘুরে নিয়ে আসি।
আপনি আপনার দায়িত্ব পালন করেন, আপনাকে যেতে হবে না। দাঁড়াও,
এখন যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত কি করবেন? কোন কি করতেছেন আপনি? কি সাইকেলে বসতে পারবেন? আরে এটা আপনি কি করলেন? আশেপাশে মানুষ হয়ে যায় তাহলে কি ভাববো?
কেউই কিছু ভাববে না, চলো ম্যানেজ করে নিব।
আপনার আব্বা যদি জানতে পারে আমি কাজে ফাঁকি দিয়ে আপনার এদের ঘুরতে নিয়ে এসেছি, তাহলে আমার সমস্যা হয়ে যাবো, আমার আর খেয়া পারাপার করতে দিব না।
সেটা আমি ম্যানেজ করে নিব।
আপনি কিন্তু ভুলেও আপনার আব্বারে কিছু কইেন না। আপনার আব্বার যদি কয়ে দেন, যদি একবার জানতে পারে তাহলে আমার মাইরা এই নদীতে ভাসায় দিব।
এই ফকিন্নির পোলা মাঝির বাচ্চা মাঝি আমগো আপামনিরে নিয়ে নাকি নৌকায় ঘুরে বেড়ায়।
কত বড় সাহস!
আচ্ছা তুমি কি কিছু বুঝো না নাকি বুঝো না বুঝো ভান করো?
কি কইতেছেন? আমি তো সত্যি কিছু বুঝতে পারতেছি না।
তুমি কি কিছু বুঝো না যে আমি তোমাকে ভালোবাসি? কি চুপ কেন বলো, কিছু একটা তো বলবা।
আমিও
কি আমিও কি? তুমি আমাকে ভালোবাসো তাই না?
তেমন কিছু না। আচ্ছা আমার একটু কাম আছে, আমি চলে যেতে হবো।
যাই মানে? আমি কি বলছি তুমি শুনো নাই?
আমি ওগুলো শুনতেও চাই না,
কিন্তু কেন?
আমি এসব কিছু কইতে পারবো না।
আমি কি দেখতে খারাপ বা আমার ফ্যামিলি খারাপ, নাকি আমাকে তোমার পছন্দ হয় না বলো?
আমি আমি না এগুলো শুনতে চাই না,
তাহলে কি সমস্যা বলো? রফিক তুমি এটা কেন বোঝো না যে আমি তোমাকে অনেক ভালোবাসে ফেলছি?
কিন্তু আমি তোমার ভালোবাসতে চাই না।
কেন?
আমি তো মাঝির পোলা।
তুমি তো মানুষ, তুমি একটা ভালো স্টুডেন্ট, তোমার যোগ্যতা আছে, তুমি ইন ফিউচার অনেক কিছু করতে পারবা।
আমি হইলাম তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, আর তোর কত বড় সাহস, তুই মাস্টারের হয়ে আমার বিরুদ্ধে নির্বাচন করতে চাস, নির্বাচন করতে চাস? হ্যাঁ? ওই খাড়ায় দেখতেছিস কি? ওরে একটু নির্বাচনের রং লাগায়।
তোমার আব্বা যদি জানতে পারে আমি তোমারে ভালোবাসি, তাহলে আমারও মেরে নদীতে ভাসায় দিব।
তুমি কি বলতেছো তুমি বুঝতেছো?
আমি যা কইতেছি সব সত্যি কইতেছি, আমি আমার নিজ চোখে সবকিছু দেখছি।
না, এটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো, আমি তোমার সত্যি কইতেছি, আমি সব চোখে দেখছি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি পুলিশে খবর দাও, ওই নদীতে আসতে বলো। যদি নদীর তল্লাশি করে না, দেখবা লাশ বের হয়ে গেছে।
আমার কিছু ভালো লাগতেছে না, আমি এখান থেকে চলে যাব।
চলো।